রেডি, 1 2 3 স্টার্ট।
কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্যে ঘর বান্দিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। ওরে মনটায় আমার ছটফট করে, বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্যে ঘর বান্দিলাম সে রইল না ঘরে, সেই ঘর ভাঙ্গিয়া নিল কাল বৈশাখী ঝড়ে।